কেমন যেন ঠাকুমা ঠাকুমা মার্কা মুখের গড়ন কেমন যেন পুরুষালী পুরুষালী চেহারা গালের পাটা বসা বসা কেমন যেন লম্বাটে ছুঁচল যেন বুড়িয়ে গেছে এই মেয়েকে দেখে তো চোখ সহজেই ফিরিয়ে নিতে পারছি এই মেয়ে তো মনের কোণে প্রেমের জোয়ার তুলতে পারছে না তবুও কেন গোটা বিশ্ব এই মেয়ের মুখের থেকে হাঁ করে তাকিয়ে রয়েছে সুন্দর দেখতে মেয়েদের অভাব বললো নাকি আমি তুমি সে কে নেই যে মেয়েটিকে অবাক চোখে দেখছে না হাত পাগুলো কেমন যেন পুরুষালি পুরুষালী তবুও প্রতিটি পুরুষ আজ ওই মেয়েকেই দেখছে কপালে টিপ নেই ঠোঁটে হালকা বা গাঢ় কোনো শেরের লিপস্টিক নেই গয়না তো এনে কিছু নেই চকচকে ভাব নেই চোখ চুড়ে শুধু রিঙ্কেল তবুও মেয়েটাকে অবাক চোখে সবাই দেখছে কেউ চোখ ফেরাতে না পারলেও চোখ ফিরিয়ে থাকতে পারছে না লাবণ্যের ছিটে ফোটা পর্যন্ত নেই মুখে চোখে ঠোঁটে সর্বাঙ্গে কোথাও নেই তবুও মেয়েটা যেন সবাইকে কোনো এক জাদু মন্ত্রে বিবশ করে দিয়েছে মেয়েটাকে দেখে বুকের ভেতর উথাল পাথাল হচ্ছে না ঠিকই কিন্তু শীত দ্বারাও রিজু রাখা যাচ্ছে না কেবলই নুইয়ে যাচ্ছে ওর দুটি পায়ের সম্মুখে হয়তো একজন বা দুজন পুরুষের মনে জায়গা নিতে গেলে মেয়েকে সুন্দরী হতে হয় আর সমগ্র মানব জাতির মনে জায়গা নিতে গেলে শুধু সুনিতা হতে হয় কিংবা কল্পনা শুধুই বুড়িমা বুড়িমা মার্কা সুনিতা হতে গেলে রূপ লাগে না যেখানে মেয়ে রূপের ছটা পুরুষের হৃদয় পুরিয়ে ছাড়খাড় করে সেখানে গুণের ছটা সমগ্র বিশ্ব মানবকে পায়ের কাছে এনে ফেলে দেয় শুধু শ্রদ্ধাতে নত যেন হতে ও মেয়ে তুই সুন্দরী হলে পুরুষ পাবি হ্যাঁ সুনিতা হলে মানুষ পাবি হাজার হাজার লক্ষ কোটি অদ্ভুত চোখের চাহনি পাবি তোমার ধৈর্য তোমার শৌর্য তোমার অদম্য জেদ তোমার মৃত্যুর সাথে লড়াই তোমার প্রতিজ্ঞা তোমার বিশ্বাস তোমার অসুন্দর শরীরের বিভঙ্গের কাছে তোমার চরম আমরা আমাদের সমস্ত সৌন্দর্য বেরিয়ে দিলাম সমর্পণ করলাম আমাদের সকল অহম পুরুষের সমস্ত প্রেম নিংড়ে দিলাম তোমার ওই পবিত্র পায়ের কাছে নারী তুমি সুন্দরী হও নারী তুমি জননী হও নারী তুমি অর্ধাঙ্গিনী হও নারী তুমি দায়িনী হও নারী তুমি প্রেয়সী হও নারী তুমি ঈশ্বরই হও নারী তুমি বিশ্ব হও কিন্তু তুমি শুনিতা হতে ভুলো না শুনিতা হলে তুমি বিশ্বের সুরি হবে শুনিতা হলে তুমি ইতিহাস হবে আজ পৃথিবী দুজনাতে মিশে গেছে মায়ের জাতি শুনিতায় পুরুষ জাতি বুঝ উইল মোড়ে ঠাকুমার গল্পে শুনেছিলাম স্বর্গে শুধু দেবদেবী থাকেন দেখিনি কোনোদিনও কোনো ঈশ্বরকে স্বর্গ থেকে নামতে আজ চাক্ষুষ করলাম